ইসরায়েল সফরের প্রাককালে এয়ারফোর্স অনে একটি সাংবাদিক সম্মেলন করে ডোনাল্ড ট্রাম্প জানালেন যে তিনি এ বিষয়ে সম্পূর্ণরূপে অবগত আছেন যে বর্তমানে গাজা ভূমিতে হামাস নতুন করে তার সামরিক নিয়ন্ত্রণ কায়েম করছে এই বিষয়ে একজন সাংবাদিক যখন জিজ্ঞাসা করে তিনি ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেন আমেরিকার সরকার ইতিমধ্যেই হামাসকে অনুমতি দিয়েছে যে তারা গাজা ভূমিতে ল অ্যান্ড করবে তারা তার সম্পূর্ণ সামরিক দায়িত্ব গ্রহণ করবে এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য কতদিনের জন্য তা উল্লেখ করেননি কিন্তু এরই সাথে সাথে বিশ্ব রাজনীতিতে একটা নতুন মোড় পাওয়া গেল কারণ ডোনাল্ড ট্রাম্প যার কুড়ি দফা গাজা শান্তি প্রস্তাব যেটা করেছিলেন সেখানে স্পষ্ট করে বলেছিলেন গাজাতে আগামী দিনে যে টেকনোক্রেটিক সরকার হবে সেই সরকারে হামাসের কোনো কর্তৃত্ব থাকবে না এবং কি সেখানে যে প্যালেস্টিনিয়ান স্টেট অথরিটি তারও কোনো ভূমিকা থাকবে না সেই জায়গা থেকে প্রায় একশো আশি ডিগ্রি ঘুরে দাঁড়ালেন ডোনাল্ড ট্রাম্প সেটা স্পষ্টতই আরব দুনিয়ার চাপে পড়ে এখন আমেরিকার রাষ্ট্রপতি তিনি সম্পূর্ণ নতুন অবস্থান দিলেন এবং যে অবস্থান ইসরায়েল রাষ্ট্রের সঙ্গে সম্পূর্ণ সংঘাতপূর্ণ কারণ ইসরায়েলের যুদ্ধ অপরাধী প্রধানমন্ত্রী বেলজামিন নেতানিয়াহু চাইছিলেন হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রীকরণ করতে এমনকি গাজা ভূমিতে যে সমস্ত টানেল রয়েছে হামাসের যে সমস্ত সুড়ঙ্গগুলো রয়েছে মাটির তলে সেই সুড়ঙ্গকে সম্পূর্ণরূপে ধ্বংস করা তাদের অস্ত্রগুলোকে সম্পূর্ণরূপে ধ্বংস করা এই ছিল এক এবং অন্যতম দামি বেলজামিন নেতানিয়াহুর এই দাবি থেকেও তিনি সম্পূর্ণরূপে সরে দাঁড়ালেন ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই এয়ারফোর্স প্লেনে চেপে তিনি যে সংবাদ যে সাংবাদিক সম্মেলন করেন সেই সাংবাদিক সম্মেলনে কিছু সাংবাদিক যখন জিজ্ঞাসা করে যে ইতিমধ্যেই গাজা ভূমিতে হামাস যেভাবে তার সামরিক শক্তিকে বৃদ্ধি করছে এই বিষয়ে আমেরিকার অবস্থান কি তাতে আমেরিকার রাষ্ট্রপতি স্পষ্টভাবে জানান যে ট্রাম্প হ্যাজ সেইড দ্যাট ইউএস ইজ অ্যাওয়ার এর অর্থ খুব পরিষ্কার যে আমেরিকার সরকার এই বিষয়ে সচেতন আছে আমেরিকার দৃষ্টি গোচরেই আছে বিষয়টি যে আমেরিকার সরকার এই বিষয়ে সম্পূর্ণরূপে ওয়াকিব তার অনুমতি সাপেক্ষে তিনি জানিয়ে দিলেন হামাস ইজ রি আর্মি ইন গাজা এন্ড ক্লেম দ্যাট গ্রুপ হ্যাড বিন গিভেন দা ইউএস অ্যাপ্রুভাল ডোনাল্ড ট্রাম্প তিনি জানালেন আমেরিকার সরকার হামাসকে অনুমতি দিয়েছে তাদের কাজ কি হবে তিনি এও টু রেস্ট অর্ডার গাজাতে শান্তি প্রতিষ্ঠায় আইনের শাসন প্রতিষ্ঠা করতে শৃঙ্খলা প্রতিষ্ঠার কাজে হামাস এখন সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে এবং সেটা তিনি লিগালাইজ করলেন এই জায়গায় আমরা যে কথাটি খুব জোর দিয়ে বলতে চাইছি ইংল্যান্ড ইতিমধ্যেই তার যে প্রায়শ্চিত্ত করেছে প্যালেস্টিনের রাষ্ট্রকে রাষ্ট্রীয় স্বীকৃতির মধ্য দিয়ে ঠিক একই পথে আমেরিকা এখন হাঁটতে চলেছে হামাসকে বৈধতা দেওয়ার অর্থ এই যে তার হামাসের যে রেজিস্ট্যান্স মুভমেন্ট অর্থাৎ ইসরাইলের বিরুদ্ধে তার যে লড়াই সেই লড়াইকে মেনে নেওয়া কারণ তিনি এখানে জানালেন যে প্রবাবলি দে হ্যাভ লস্ট দে হ্যাভ লস্ট সিক্সটি থাউজেন্ড পিপল দ্যাট ইজ এ লট অফ রেট্রিবিউশন হি আর গুড তিনি জানালেন যে গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রায় ষাট হাজারের অধিক মানুষ মারা গিয়েছে ফিলিস্তিনিরা এবং সেটা এনাফ ইজ এনাফ প্যালেস্টাইনে যদি সেটা যথেষ্ট সুতরাং নতুন করে তাদের তার প্রাণ বলি দেওয়ার কোনো প্রয়োজন নেই হামাসের প্রয়োজন আছে নতুন করে তার এই গাজা ভূমিতে নিয়ন্ত্রণ কায়েম করা তিনি এর মধ্য দিয়ে মেনে নিলেন যে হামাস এবং প্যালেস্টিনীয়দের বাঁচার তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে মেনে নিলেন আমেরিকা মেনে নেওয়া অর্থ খুবই তাৎপর্যপূর্ণ কারণ এতদিন থেকে ইসরায়েলি চাপে এবং আমেরিকার ঐক্যমতের ভিত্তিতেই ফিলিস্তিনেরা এতদিন ধরে ভোগ করে এসছে সীমাহীন যন্ত্রণা তারা নির্বিচনে খুন হয়ে এসছে এই প্রথম ইসরায়েল এবং আমেরিকা তারা সম্পূর্ণ ভিন্ন অবস্থান গ্রহণ করলো ইসরায়েল যখন একগুয়েমি করছে তারা যখন বারবার দাবি করছে যুদ্ধবিরুদ্ধে ভবিষ্যৎ নির্ভর করছে হামাসের উপরে হামাস যদি অস্ত্র ত্যাগ না করে হামা যদি তাদের সুরঙ্গকে ধ্বংস না করতে দেয় তাহলে আমরা এই যুদ্ধ বিরোধী থেকে বেরিয়ে আসবো ঠিক অন্য পথে সে জানিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে হামাস অস্ত্র ধারণ করবে তাদের অস্ত্র ধারণকে আমেরিকার সরকারের পক্ষে তাকে বৈধতা দেওয়া হয়েছে আমেরিকা চাই হামাসের হাতে অস্ত্র থাকুক যখন ইসরায়েল বলছে হামাস অস্ত্র ত্যাগ করুক আমেরিকা বলছে হামাসের হাতে অস্ত্র থাকবে এবং এই বিষয়ে তাদের সম্পূর্ণরূপে অনুমতি রয়েছে এই জায়গাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আগামী দিনে আগামী দিনে আমরা যেটা এতদিন ধরে রিয়ালাইজ করছিলাম যে আমেরিকার রাজনীতি আমেরিকার যে সেই বিদেশ নীতি একটা আমূল পরিবর্তন আসছে এতদিন ধরে কেবলমাত্র ইসরায়েল ফার্স্ট ইসরায়েল ফার্স্ট এবং আমেরিকা কখনোই প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকার করেনি এই প্রথম হামাসকে মেনে নেওয়ার মধ্য দিয়েই আমেরিকা রাষ্ট্র অনেকখানি এগিয়ে গেল বলেই আপাতত মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের হামাসকে মেনে নেওয়ার পাশাপাশি আরও একটি নতুন অগ্রগতি সেটাও অত্যন্ত উল্লেখযোগ্য এতদিন ধরে গাজা ভূমির মানুষ বন্দী হয়েছিলেন তাদের বিদেশে যাওয়ার বা বিদেশের মানুষের গাজা ভূমিতে প্রবেশের ত্রাণ প্রবেশের পথ পথ ছিল ছিল না মাত্র যেটা হচ্ছে রাফা বর্ডার মিশরের সঙ্গে গাজার যে রাফা বর্ডার বর্ডার ছিল সেই ধরে এতদিন ইসরায়েলি আইডিএফ সেনারা বন্দি করে রেখেছিল গাজা ভূমিতে ঢুকতে গেলেই কেবলমাত্র আইডিএফের অনুমতি ছাড়া বিদেশের কোনো মানুষ কোন কূটনীতিক হোক আর ত্রাণী হোক গাজা ভূমিতে প্রবেশ করতে পারত না সেই জায়গাতে এবার ছেড় পড়তে চলেছে ইউরোপীয় ইউনিয়ন তারা স্পষ্ট ভাষায় জানিয়েছে রাফা বর্ডারে এখন থেকে ইউরোপীয় ইউনিয়নে যে পর্যবেক্ষক কমিটি পর্যবেক্ষণ কমিটি সেখানে থাকবে তারা ওই বর্ডারকে নিয়ন্ত্রণ করবে ইসরায়েলের একতরফা যে মানবতা মানবতাবিরোধী অবস্থান সেটাকে বন্ধ করতে এবার সরাসরি এগিয়ে এলো ইউরোপীয় ইউনিয়ন এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আশা করা যায় গাজা ভূমিতে ত্রাণ প্রবেশের ক্ষেত্রে বা বিদেশি সহায়তা প্রবেশের ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে উইল রিজিউম ইটস মনিটরিং মিশন বর্ডার ক্রসিং বিটুইন গাজা অ্যান্ড ইজিপ্ট গাজা এবং ইজিপ্টের মধ্যে যে ক্রস রয়েছে একটাই মাত্র যে পাশ রয়েছে মিশরের সঙ্গে গাজা ভূমির সেই বর্ডারকে এখন থেকে অবজারভেশন করবে ইউরোপীয় ইউনিয়নের একটি দল গাজায় যুদ্ধবিরতি কতটা স্থায়ী হবে এই বিষয়ে বিশ্ববাসীর মনে সীমাহীন সন্দেহ ছিল আশঙ্কা ছিল এই কারণে আশঙ্কা ছিল ইতিহাস বড় নির্মম ইসরায়েল যতবার যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেছে তারাই সর্বপ্রথম এই যুদ্ধবিরতিকে ভেঙেছে এবং তারা আবারও হামলা করেছে এই অসহায় ফিলিস্তিনিদের ওপর এবার যে যুদ্ধবিরতি চুক্তি অন্তত স্বাক্ষরিত হওয়ার পথে ডোনাল্ড ট্রাম্পের চাপে এবং বিশ্ব জনমতের চাপে সেই জায়গায় এই যুদ্ধবিরতি কতটা স্থায়ী হতে পারে তা নিয়ে যখন বিশ্ববাসী আশঙ্কার মধ্যে আছে সেই সময়ে ইউরোপীয় অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্র ইংল্যান্ডের প্রধানমন্ত্রী শর্মার তিনি জানিয়ে দিলেন যে অবিলম্বে ইসরায়েলকে দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু করতে হবে আর তার আগে ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন হামাসকে মেনে নিতে হবে হামাসকে মেনে নেওয়া ইউরোপীয় ইউনিয়নের ওই রাফা বর্ডারের অবজারভেশন তারপরে এলো আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ব্রিটিশ প্রাইম মিনিস্টার স্টার্মার জানিয়ে দিলেন যে ইসরায়েলকে অবিলম্বে দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করতে হবে যাতে করে যুদ্ধবিরতিটা পাকাপাকিভাবে স্থায়ী হয় British Prime Minister Sama will urge world leaders to seize the momentum of the ceasefire agreement to secure lasting peace in Gaza. আজ হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতির ঘোষণা সেই ঘোষণায় স্বাক্ষর করবেন চারটে মধ্যস্থকারী রাষ্ট্র আমেরিকা কাতার তুরস্ক এবং মিশর আর সেই ঘটনাকে কাজে লাগে স্টানমার চাইছেন বিশ্ব রাষ্ট্রনায়করা এক হয়ে এই যুদ্ধবিরতিকে দীর্ঘস্থায়ী করা হোক মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আজকের এই দিন তেরোই অক্টোবর অত্যন্ত গুরুত্বপূর্ণ কোন আজ হামাস মুক্তি দিচ্ছে ইসরাইলি পনবন্দীদের যে জীবিত কুড়ি জন পনবন্দী এখনো পর্যন্ত হামাসের কাছে ছিল তাদের হামাস ইতিমধ্যেই মুক্তি দিয়েছে অপরদিকে ইসরায়েলে যে সাড়ে উনিশশো ফিলিস্তিনি বন্দী ছিলেন বিভিন্ন জেলে তাদেরকেও একটা বড় অংশ মুক্তি দিতে চলেছে দুই পক্ষের বন্দি প্রত্যর্পণের এই দিনে ম্যাকরন। এবং শুধু ম্যাকরন নয় ইউরোপের অধিকাংশ রাষ্ট্রনায়করাই ধন্যবাদ জ্ঞাপন করেছেন আজকে খুশির দিন বলেছেন তারা বলেছেন যে আই শেয়ার দ্য জয় অফ অফ দ্য ফ্যামিলিজ এন্ড অফ দ্য ইসরায়েলি পিপল সেভেন হোস্টেজ জাস্ট बीन ওভার টু দ্য রেড ক্রস যখন ম্যাকরন জানিয়েছেন তিনি আনন্দ শেয়ার করছেন ইসরায়েলি সেই সমস্ত বন্দি পরিবারের সঙ্গে যাদের যে সমস্ত বন্দিরা তাদের পরিবারে ফিরে গেল তাদের পরিবারের সঙ্গে তিনি আনন্দ ভাগ করে নিয়েছেন এই ঘটনা ঠিক এই আনন্দের কথা ইসরায়েলি পণবন্দী দেশে ফেরা যে আনন্দ সেটা একাধিক ইউরোপীয় রাষ্ট্রনায়ক তাদের বিভিন্ন সমাজ জানিয়েছেন এরই মাধ্যমে আমাদের মনে হতে পারে যে রাষ্ট্রনায়কদের এখনো ইউরোপীয় রাষ্ট্রনায়কদের দৃষ্টি ইসরায়েলে পড়ে রয়েছে কিন্তু না অ্যাকচুয়ালি ইউরোপীয় রাষ্ট্রনায়করা ইসরায়েলের উপরে কূটনৈতিক প্রেসার তৈরি করতে চাইছে যে এতদিন ধরে তুমি পণবন্দি ফেরত যে লড়াই করেছিল হাজার হাজার টন বোমা তোমরা গাজা ভূমিতে ফেলেছিলে সেটা এবার বন্ধ হোক এখন আর কোনো অন্যায় দাবিতে গাজার উপরে হামলা করা যাবে না যদি হামলা করা হয় সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া হবে না কারণ তুমি পণবন্দি ফেরত পেয়েছ তোমার দাবি পূর্ণ হয়েছে সুতরাং এখানে তোমাকে সন্তোষ থাকতে হবে যুদ্ধবিরতির শর্ত তোমাকে পালন করতে হবে এবং পরবর্তী যে ধাপগুলো রয়েছে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সেগুলোকে তোমাকে ধাপে ধাপে পূরণ করতে হবে পরিশেষে আমরা এই কথাই বলতে চাই যে আমেরিকা যুক্তরাষ্ট্র এতদিন ধরে ইসরায়েলি রাষ্ট্রকে যেভাবে প্রক্সি স্টেটকে সাহায্য করতে হয় তার সবটা করে এসেছিলেন কিন্তু বর্তমানে সারা পৃথিবীর যে মানচিত্র এখন নানানভাবে পরিবর্তন আসছে মধ্য এশিয়ার আরব দেশগুলি অর্থনৈতিকভাবে প্রভূত শক্তিশালী হয়েছে শক্তিশালী হয়েছে কাতার শক্তিশালী হয়েছে সৌদি আরব এরই ফলে বর্তমানে আমেরিকা একতরফা ইসরায়েল কেন্দ্রিক নীতি থেকে সরে এসে তিনি একটা ব্যালেন্স করতে চাইছেন মধ্য এসে যার জন্য তিনি খুব বারবার তিনি ওই এয়ারফোর্স অন জাহাজে চেপেই তিনি বারবার আরব দুনিয়ার রাষ্ট্রনায়কদের ধন্যবাদ দিলেন এবং তিনি বললেন তারা সাহসী নায়ক এবং তাদের ক্রেডিট দরকার ক্রেডিট দেওয়া প্রয়োজন তিনি বললেন কাতার ওয়াজ আ হেল্প গেটিং দিস ডান এই যে যুদ্ধবিরতির চুক্তি সম্পাদনে কাতার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং তার জন্য তার কি উচিত ভেরি কাতার শুড স্টার্ট গেটিং সাম ক্রেডিট তিনি কাতারকে ক্রেডিট দিচ্ছেন কাতারকে দিচ্ছেন ক্রেডিট শুধু কাতারকে তিনি একাধিকবার এরদোগানের কে তিনি বলেছেন যে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই যুদ্ধবিরতি বিরতি চুক্তি সম্পাদনের ক্ষেত্রে তিনি ধন্যবাদ জ্ঞাপন করলেন মিশরের রাষ্ট্রনায়ককে জর্ডনের রাষ্ট্রনায়ককে এবং এর দোকানকে মধ্য এশিয়ার একাধিক রাষ্ট্রনায়ককে তিনি ধারাবাহিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করলেন কখন ইসরায়েলে যখন উড়ে আসছেন পার্লামেন্টে বক্তব্য দিতে সেই ইসরায়েলের পার্লামেন্টে বক্তব্য দিতে আসার প্রাককালেই তিনি মধ্য এশিয়ার ইসলামিক রাষ্ট্রগুলি রাষ্ট্রনায়ককে তিনি বারবার ধন্যবাদ জ্ঞাপন করলেন এটা আমেরিকার ইতিহাসে সর্বপ্রথম ঘটল তো এই জায়গা থেকে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে আমেরিকার রাষ্ট্রনীতিতে তাদের জিও পলিটিক্সে একটা মেজর প্যারাডাইম শিফট হচ্ছে এবং এই প্যারাডাইম শিফটের মধ্য দিয়ে আমেরিকা এখন ইসরাইল এবং মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো আরব রাষ্ট্রগুলো তাদের মধ্যে একটা ব্যালেন্স করতে চাইছেন আর এখান থেকে আমাদের আশা জাগে যে প্যালেস্টাইন রাষ্ট্র তা রাষ্ট্রীয় মর্যাদা পাবে খুব শিগগিরই এতদিন ধরে প্যালেস্টাইন রাষ্ট্রের দাবি পূর্ণ হয়নি কেবলমাত্র আমেরিকার কারণে যতবার জাতিপুঞ্জে ভোট হয়েছে কেবলমাত্র আমেরিকা বারবার ইসরাইলের স্বার্থ রক্ষায় ভেটো দেয়াতে প্যালেস্টাইন রাষ্ট্র রাষ্ট্রীয় মর্যাদা পায়নি এবার যেহেতু আমেরিকা তার অবস্থান থেকে সরে আসছে সুতরাং এটা আশা করা যায় আজকের দিনে দাঁড়িয়ে খুব নিকট ভবিষ্যতেই প্যালেস্টাইন তার রাষ্ট্রীয় মর্যাদা পেতে যাচ্ছে কারণ আমেরিকা এখন সরে বসেছে আর আজকে আরো একটি গুরুত্বপূর্ণ দিক আজকে ইসরায়েলের পার্লামেন্টে দাঁড়িয়ে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তিনি বক্তব্য দেবেন এবং তার বক্তব্যে এই ঝাঁজ যে ঘোষণা তিনি আমেরিকায় দাঁড়িয়ে বললেন সেই ঘোষণা তিনি নিশ্চয়ই দেবেন ইসরায়েলের পার্লামেন্টে এবং পার্লামেন্টে এই ঘোষণা করার পর তার কি প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ইসরায়েলে এবং বেঞ্জামিন নেতা নিয়ে পক্ষে সেটা দেখার বিষয় বিশ্ব এখন অপেক্ষায় ইসরায়েলের প্রতিক্রিয়া তার পার্লামেন্টে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য শোনার জন্য